হচ্ছে আমরা আইএমজি মডেলটা, রান মডেল, এটা দেখবো।
হুম ওয়াও, দুর্দান্ত দেখতে, মানে লুকটা এত সুন্দর। আচ্ছা, কালার কিন্তু চমৎকার কালার, কালার দুইটা পাওয়া যাচ্ছে।
কালার দুইটা পাওয়া যাবে। এটা হচ্ছে
এটা লুকটা একটু অন্য টাইপের, মানে ভেসপা টাইপের লুক।
জি,
হ্যাঁ, আচ্ছা ভেসপা এটা, আচ্ছা ইটালিয়ান ভেসপা।
এটা ভেসপাই, ইটালিয়ান ভেসপা মডেলটা যেটা হয়,
আর যারা বা যারা মানে ভেসপা খুঁজছেন ইলেকট্রিক বাইকের মধ্যে, তারা তাদের জন্য এটা স্পেশালি।
জি সেম একদম কপি। এই আরেকটা মডেল,
আচ্ছা ভাই, এটা যে লুক, অস্থির লুক, খুবই সুন্দর।
জি এটা কিন্তু অনেকটা লম্বা গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এই যে পুরো দেখতে পাচ্ছি ভাই, এটা মানে এটা
এটা হচ্ছে এখানে ইন্ডিকেটর লাইট পাবে এই দুইটা, আর এটা হচ্ছে হেডলাইট।
আচ্ছা
এটা মাত্র কিছুক্ষণ আগে সেল করা হয়েছে, কুরিয়ার করা হবে এখন।
আচ্ছা ভাই, কালারটা তো অস্থির কালার, মানে এরকম কালার সচরাচর মানে খুব পাওয়াই যায় না, মানে এত সুন্দর কালারটা।
জি, পাওয়াই যায় না।
আচ্ছা,
হচ্ছে এটা পিছনে হবে হচ্ছে ড্রাম ব্রেক, সামনে disc brake.
Disc brake, okay.
জি,
আর এটা কি ব্যাটারি ইউজ করা হয়েছে? এটা
এটাতে lead acid battery.
Lead acid battery. আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি গ্রিন বাংলা ই বাইকে। আর গ্রিন বাংলা ই বাইকে কিন্তু হিউজ পরিমাণে দুই হাজার পঁচিশের লেটেস্ট লেটেস্ট ইলেকট্রিক বাইকের কালেকশন চলে আসছে। আজকে কিন্তু ওনাদের ক্যাম্পেইন চলছে, পুরো মাসব্যাপী ক্যাম্পেইনটা থাকবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে প্রত্যেকটি ইলেকট্রিক বাইকে। আশা করি আজকে যারা ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছে তাদের জন্য ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে কিন্তু কালেকশনও থাকবে, প্রাইস থাকবে কিন্তু অনেক অনেক ধামাকা। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। আর এছাড়াও কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তো থাকছেই, এবং পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু ইলেকট্রিক বাইক নিতে পারবেন। আজকে আর কথা বাড়াবো না, আজকে কালেকশনগুলো দেখে দিব। অনেক সুন্দর সুন্দর ইলেকট্রিক বাইকের নতুন নতুন কালেকশন দেখতে পারবেন আজকে ভিডিওতে। আর গ্রিন বাংলা e bike থেকে আমাদের সাথে আছে তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আপনাদের তো হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি আপনারা নিয়ে আসছেন।
জি
তো ভাইয়া, আপনাদের তো ক্যাম্পেইন চলতেছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে।
জি জি
তো আশা করি আজকে আমার দর্শকরা যারা ইলেকট্রিক বাইক কিনতে তারা একটা ভালো প্রাইস পাবে।
জি অবশ্যই।
ওকে, কথা বাড়াবো না, আমরা কালেকশন দেখবো। তার আগে আপনার লোকেশনটা একটু জেনে নিই ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মানিকনগর বিশ্ব রোড, স্টার লাইন কাউন্টারের বিপরীত পাশে।
আচ্ছা, আর যেহেতু প্রথমেই বললাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে নিতে পারবে, তো ঢাকার বাইরে কিভাবে নেওয়া যাবে প্রোডাক্ট?
জি, সেটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার থেকে কুরিয়ার করে থাকি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে হচ্ছে কাস্টমার পাঁচ হাজার টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করবে, দেন কন্ডিশনে আমরা সেটা পাঠিয়ে দিব।
হুম আচ্ছা, ওকে। আর একটা জিনিস জানবো, আপনার এখানে আসলে যদি দর্শকরা কেউ আসে, এসে ইলেকট্রিক বাইক কি কি কালেকশন পাচ্ছে আপনাদের?
জি, এখানে হচ্ছে বিভিন্ন রকমের স্কুটি পাবেন, ছোট বড় সব সাইজের, যে যেরকম চাইতেছে, হচ্ছে তিন চাকা দুই চাকা সবই আছে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা, স্কুটি পাবে, আর
স্কুটি পাবে, তারপর হচ্ছে electric cycle আছে আমাদের নিজেদের ইম্পোর্ট করা।
আচ্ছা ইলেকট্রিক সাইকেলগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো পাবে।
মানে ইলেকট্রিক বাইকের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আপনারা গ্রিন বাংলা ই বাইকে পেয়ে যাচ্ছেন।
জি জি।
চলে যাচ্ছি আজকের কালেকশন এবং প্রাইসে। ভাইয়া, প্রথমে কি কালেকশন দেখবো আমরা আজকে?
প্রথমে হচ্ছে আমরা আইএমজি মডেলটা, রান মডেল, এটা দেখবো।
হুম ওয়াও, দুর্দান্ত দেখতে, মানে লুকটা এত সুন্দর। আচ্ছা, কালার কিন্তু চমৎকার কালার, কালার দুইটা পাওয়া যাচ্ছে।
কালার দুইটা পাওয়া যাবে, এটা হচ্ছে এটা আর এটা, এই দুইটা।
আচ্ছা, এই দুটো পাওয়া যাচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, আমরা এখন যাবো ডিটেলসে। আচ্ছা ভাইয়া, চাকা এটা কেমন সাইজের চাকা দেওয়া হয়েছে?
জি। চাকা হচ্ছে এগুলো দশ ইঞ্চি অ্যালুমিনিয়াম চাকা।
দশ ইঞ্চি অ্যালুমিনিয়াম চাকা।
জি জি।
আচ্ছা, আর সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, আর পিছনে
সামনে হচ্ছে ডিস্ক ব্রেকও পাবে। জি, পিছনেও পিছনেও সেম দশ ইঞ্চি চাকা, সাথে হচ্ছে ডিস্ক ব্রেক।
হুম হুম সাথে হচ্ছে ডিস্ক ব্রেক।
জি।
ওকে, আর কি ব্যাটারি ইউজ করা হয়েছে এটা?
এটাতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হচ্ছে, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। ওকে, আর আচ্ছা ভাই, এটা কি ব্যাটারি ইউজ করা হয়েছে এটা?
সরি সরি এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ারের,
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার।
তিরিশ এম্পিয়ার।
ওকে, আচ্ছা এবার আসি, এটা একদম ডিজিটাল, মিটারটা হচ্ছে ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল মিটার একদমই।
আচ্ছা, আমি একটু দেখি, ও চমৎকার। আচ্ছা, এটা কেমন স্পিড থাকছে?
এটাতে স্পিড পাবে হচ্ছে এমনিতে শো করবে আপনার,
এই যে দর্শক দেখতে, এটা কি ফার্স্ট গিয়ার,
হ্যাঁ না, এটা হচ্ছে থার্ড গিয়ার, একদম আপার আপার লেভেল।
থার্ড গিয়ার, মানে চুয়ান্ন পাচ্ছে স্পিড।
হ্যাঁ, এটা হয়তো রাস্তার মধ্যে পঞ্চাশের মতো পাওয়া যাবে।
আচ্ছা, চুয়ান্ন স্পিড পাচ্ছে। আচ্ছা, পঞ্চাশের মতো পাবে।
জি, তিনটা গিয়ার হয় এটার।
আচ্ছা, তিনটা গিয়ার হবে।
জি,
ওকে, এক চার্জে কত দূর যেতে পারবে এটা?
এটা দিয়ে যাবে হচ্ছে নব্বই থেকে একশো কিলো।
নব্বই থেকে একশো কিলো।
জি, নব্বই থেকে একশো কিলো।
মানে কেমন খরচ এটা হতে পারে চার্জিং এ?
এটা হচ্ছে একবার চার্জে এক ইউনিটের মতো খরচ হবে।
মাত্র এক ইউনিট, আর একশো কিলো পর্যন্ত যাওয়া যেতে পারে।
হ্যাঁ, এক ইউনিট। জি, এক ইউনিট খরচ করে।
বাহ, চমৎকার। দুইটা কালার কিন্তু দর্শক আপনারা নিতে পারছেন। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এটার প্রাইস কেমন নির্ধারণ করছেন?
এটার প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। আর ওই যে ফার্স্টে যেটা বললেন যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওইটাও পাবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা, এর মধ্যে পাঁচ হাজার টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এই বাইকটায়।
দশ হাজার টাকা। জি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লুকে এই বাইকটা যারা নিতে চাচ্ছেন। আচ্ছা ভাই, যেহেতু আমরা ইলেকট্রিক বাইকগুলো দেখতেছি, আপনাদের এই শোরুম থেকে নিলে আপনারা এটার সাথে কি কি প্রোভাইড করবেন?
আচ্ছা, এটার সাথে হচ্ছে একটা হেলমেট, একটা ডাস্ট কভার, আর এগুলোই।
হুম, আচ্ছা, এটার সাথে কোনো কাগজের কোনো প্রয়োজন আছে কি, বা যদি আমরা বাইরে?
কাগজ বলতে হচ্ছে আমাদের যে মেমোটা আর হচ্ছে নেম প্লেটটা, এটাই থাকবে।
আচ্ছা, এটা আমাদের কোনো রোডে কোনো প্রবলেম করবে না?
না না, আমাদের যে নেম প্লেটটা আছে, নেম প্লেটটা থাকলেও এরকম কোনো সমস্যা করবে না। আর হচ্ছে আপনার যদি লাইসেন্স থাকে সেই ক্ষেত্রে সুবিধা পাবেন, লাইসেন্স থাকলে ওইরকম কোনো ঝামেলা করে না।
হুম হুম
আর এমনিতে চলার অনুমতি আছে, আপনি চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরও দর্শকরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই লাইসেন্স থাকলে আপনাদের জন্য বেটার। যারা বাইক, যেহেতু একটা রোডে বাইক চালাবেন আপনারা, আর বাইকের লুকগুলো কিন্তু খুবই একদম মানে মনে হবে না যে ইলেকট্রিক বাইক, একদম অরিজিনাল ইয়ার মতোই, ফুয়েল বাইকের মতোই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি, স্পোর্টস টাইপের একদম।
আচ্ছা ভাই, এখন জিজ্ঞেস করবো গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন?
আচ্ছা, এটা ব্যাটারি গ্যারান্টি হচ্ছে দুই বছরের।
দুই বছরের।
দুই বছরের মধ্যে হচ্ছে কিছু যদি হয় সেক্ষেত্রে আমরা ফার্স্টে রিপেয়ার করব, যদি রিপেয়ার সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব।
হুম, রিপ্লেস করে দেবেন।
জি।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আচ্ছা,
পরবর্তীতে হচ্ছে গ্রামীণ স্মার্ট বাইকের,
ও এটার লুকটা একটু অন্য টাইপের, মানে ভেসপা টাইপের লুক।
জি,
হ্যাঁ, আচ্ছা ভেসপা এটা।
এটা বেস্ট বাইক, ইটালিয়ান ভেসপা মডেলটা যেটা হয়।
আচ্ছা, ইটালিয়ান ভেসপা। আর যারা বা যারা মানে ভেসপা খুঁজছেন ইলেকট্রিক বাইকের মধ্যে, তারা তাদের জন্য এটা স্পেশালি।
জি, সেম একদম কপি।
আচ্ছা, একদম খুবই সুন্দর লুকে। আচ্ছা, colour
এটার হচ্ছে আরেকটা কালার হবে yellow colour।
yellow colour, red and yellow.
জি,
Okay, আচ্ছা এটা বিষয়ে একটু জানবো। এটা চাকাটা একটু বড় দেখতে পাচ্ছি।
এটা সেম দশ ইঞ্চি চাকা। এটা একটু জাস্ট টায়ারটা মোটা তো, যার কারণে হচ্ছে।
আচ্ছা, দশ ইঞ্চি চাকা কিন্তু। ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটাও সামনে পিছনে ডুয়েল ডিস্ক।
সামনে পিছনে ডুয়েল ডিস্ক।
জি,
আচ্ছা, মিটারটা হবে ডিজিটাল।
Digital meter.
ওকে, এটার মিটারটা পাচ্ছেন ডিজিটাল।
এগুলো এখন হচ্ছে কোম্পানি থেকে ব্যাটারি সহ আসে নাই, তো সেক্ষেত্রে আমি দেখাতে পারছি না।
হুম হুম। আচ্ছা, এটা এক চার্জে কত দূর যেতে পারবে? এটা
এটা যাবে হচ্ছে নব্বই থেকে একশো কিলো সেম।
নব্বই থেকে একশো কিলো সেম।
তবে এটা দুইটা ভেরিয়েন্টে পাবে।
হুম হুম।
যদি লিথিয়াম বিশ এম্পিয়ার দিয়ে নেয় সেক্ষেত্রে মাইলেজ আসবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, প্রাইসটা পড়বে হচ্ছে এক লাখ পনেরো হাজার।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
জি, আর যদি তিরিশ এম্পিয়ার নেয়, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার, সেক্ষেত্রে প্রাইসটা আসবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, স্পিড কেমন পাওয়া যাবে এটা?
স্পিড ওই ষাট একষট্টি এরকম।
ষাট একষট্টির মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ওকে, যারা এই টাইপের খুঁজছিলেন এতদিন, অনেকেই কমেন্টস করছেন যে ভেসপা টাইপের ইলেকট্রিক বাইক কোথায় পাবো, ভাইয়াদের কাছে কিন্তু পেয়ে যাবেন এখন।
জি।
আচ্ছা, আমরা পরে কালেকশনে চলে যাচ্ছি। তানি ভাই, এরপরে কি কালেকশন দেখছি আপনাদের?
এরপরে হবে হচ্ছে গ্রামীণ এরিয়া আরেকটা মডেল।
ভাই, এটা যে লুক, অস্থির লুক, খুবই সুন্দর।
জি, এটা কিন্তু অনেকটা লম্বা গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এই যে পুরো দেখতে পাচ্ছি ভাই, এটা মানে এটা
এটা হচ্ছে এখানে ইন্ডিকেটর লাইট পাবে এই দুইটা, আর এটা হচ্ছে হেডলাইট, এখানে আরেকটা হেডলাইট পাবে হ্যালোজেনের।
আচ্ছা, ওয়াও, চমৎকার। মানে দর্শক যারা দেখতেছেন, দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের লুকটা, অস্থির লুক। মানে স্কুটারের কিন্তু লুকটা মানে চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর আপডেট মডেল যারা নিতে চাচ্ছেন। আচ্ছা ভাই, এটার বিষয়ে একটু জানবো আমরা। এটার চাকাটা কতটুকু?
এটার চাকা হচ্ছে বারো ইঞ্চি টিউবলেস চাকা, অ্যালুমিনিয়ামের, আর সামনে পিছনে ডুয়েল ডিস্ক।
হুম, আচ্ছা, ওকে। এটা টপ স্পিড কেমন থাকছে?
টপ স্পিড এই এভারেজ সেম, এগুলো ষাট একষট্টি এরকম আসে।
ষাট একষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন এক চার্জে কেমন যাবে এটা?
এইটা ওই যে দুইটা ভেরিয়েন্ট, আপনার বিশ এম্পিয়ারে যদি নেন সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো দিবে, আর তিরিশ এম্পিয়ারে নিলে হচ্ছে নব্বই থেকে একশো কিলো।
হুম। আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু ডিটেলস লেখা আছে, আমি এই জন্য এটা দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ভাইয়ের ডিটেলসটা একটু আপনারা যাতে পজ করে দেখতে পারেন জিনিসটা। আচ্ছা, ভিতরে এগুলো কি ভিতরে তো অনেক স্পেস হবে, একটু ভিতরে স্পেসগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, এগুলোর ভিতরে
এই দেখেন, ভিতরে আপনারা কিন্তু বাজার করে অনেক কিছু নিতে পারবেন, স্পেস কিন্তু প্রচুর স্পেস পাচ্ছেন, সামনেও রাখতে পারছেন।
সামনেও রাখতে পারবে, সামনে
আচ্ছা, এটা এক চার্জে ভাইয়াদেরকে বলে ভাই কত দূর যেতে পারে?
তিরিশ এম্পিয়ারে নব্বই থেকে একশো কিলো, আর যদি বিশ এম্পিয়ার নেয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো।
হুম, আচ্ছা, ওকে, ডিজিটাল মিটার পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আর এটার কালার কি কয়টা হবে ভাই?
এটা কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে অ্যাশ কালার, আর একটা হচ্ছে ওইখানে ব্লু কালার আছে।
মানে একদম ফুল ব্লু কালার।
জি,
আচ্ছা, অ্যাশ কালার এবং ব্লু কালারের মধ্যে এটা নিতে পারছেন। অবশ্যই যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে, নাম্বার কিন্তু শো হচ্ছে। ভাই প্রাইস কত রাখছেন এটার?
এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা তিরিশ এম্পিয়ার দিয়ে, আর বিশ এম্পিয়ার দিয়ে হবে হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা, তার মধ্যে প্রত্যেকটা পাঁচ হাজার করে ডিসকাউন্ট পাবে।
পাঁচ হাজার করে ডিসকাউন্ট প্রত্যেকটাই
আচ্ছা, আর ঢাকার বাইরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে কিন্তু বাইকটা নিতে পারছেন।
অ্যাডভান্সে আমরা পাঠাই দিব। জি,
ওকে, এরপরে কালেকশনে চলে যাচ্ছি।
এরপরে হচ্ছে শ্যাডোর আমরা দেখব পার্টনার মডেলটা।
আচ্ছা, এটারও কিন্তু লুকটা কিন্তু খুবই সুন্দর।
এটা হ্যাঁ সেম,
আচ্ছা, লুকটা খুবই সুন্দর। আচ্ছা, এর বিষয়ে একটু বলবেন ভাই।
এটা হচ্ছে দশ ইঞ্চি চাকা, টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়াম।
দশ ইঞ্চির চাকা। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হচ্ছে এটা পিছনে হবে হচ্ছে ড্রাম ব্রেক, সামনে disc brake.
Disc brake, okay.
জি,
আর এটা কি ব্যাটারি ইউজ করা হয়েছে? এটা
এটাতে lead acid battery.
lead acid battery, okay. আচ্ছা, এটা কেমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা লিড অ্যাসিড ব্যাটারিতে ছয় মাসের ওয়ারেন্টি হয়ে থাকে।
হুম হুম,
সেম, যদি ছয় মাসের মধ্যে কিছু হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে রিপেয়ার করবো, রিপেয়ার সম্ভব না হলে রিপ্লেস করে দিব।
ওকে। এটা প্রাইস কেমন নির্ধারণ করেছেন?
এটার প্রাইস হবে হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। ওকে, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে কালেকশনে চলে যাচ্ছি আমরা।
এরপর হচ্ছে শ্যাডোরি হিরন মডেলটা, এটা হচ্ছে তিন চাকা আবার।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে তিন চাকা। ও আচ্ছা, তিন চাকার মধ্যে যারা চাচ্ছেন, মানে অনেকক্ষণ হয়তোবা অনেকেই কমেন্টস করতে পারছেন যে ভাই তিন চাকার এতক্ষণ দেখছি না কেন, ভাইয়াদের কাছে কিন্তু তিন চাকারও আছে।
জি,
আচ্ছা, তিন চাকার লুকটা কিন্তু খুব সুন্দর ভাই। এই এই মডেলটা কি এটা?
এটা হচ্ছে হিরন মডেল, শ্যাডোর হিরন।
Hero model, Shadow Hero, okay.
জি,
আচ্ছা, এটা টপ স্পিড কেমন থাকছে?
এটা টপ স্পিড আসবে হচ্ছে পঞ্চান্ন কিলোর মতো।
পঞ্চান্ন কিলো। আচ্ছা, আর কত দূর যেতে পারবে এটা?
মাইলেজ দিবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো,
ও, মাইলেজ দেবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো।
পঞ্চান্ন কিলো।
আচ্ছা, কেমন প্রাইসে রাখ নিচ্ছেন আপনারা তিন চাকার এগুলো?
এটা তিন চাকা তো, তো এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর মধ্যে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
ওকে, কালার কি একটাই?
কালার এই যে আরেকটা আছে, তবে এটা হচ্ছে টু হুইলার, চাইলে থ্রি হুইলার করা যাবে।
আচ্ছা, আপনাদের ধরেন আমি এই এই বাইকটা আমার পছন্দ হয়েছে, এটা আমি থ্রি হুইলার করতে চাচ্ছি, করা যাবে?
হ্যাঁ, এটা এটা শুধু এইটা না, আমাদের হচ্ছে এখানে যেগুলো আছে সবগুলাই থ্রি হুইলার আপনি চাইলে করতে পারবেন।
মানে প্রত্যেকটা হুম হুম আচ্ছা, থ্রি হুইলার করা যাবে, মানে আপডেট করা যাবে, যে কোনোভাবে আপডেট করা যাবে।
জি, আপডেট করা যাবে।
যারা মাইলেজ একটু বাড়াতে চাচ্ছি সেটাও সেটাও করা যাবে।
হ্যাঁ, সেটাও করা যাবে, ব্যাটারিটা ব্যাটারি বাড়াই দিলে হচ্ছে সেটা করা যাবে।
আচ্ছা, মানে আপনাদের ভাইয়াদের কাছে কিন্তু এই সুযোগ সুবিধা আছে, যারা দর্শক দেখতেছেন আপনারা চিন্তা করছেন যে আমরা একটু মাইলেজ বাড়াতে চাচ্ছি, আপনারা এখানে এসে কিন্তু দেখে শুনে আপডেট করে নিতে পারবেন। ওকে, আমরা পরে কালেকশনটা দেখছি। ভাইয়াদের হিউজ পরিমাণে কালেকশন, আপনারা দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে কম প্রাইসের মধ্যে।
পরে হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে শ্যাডো বিয়ার মডেল।
হুম,
এইটা ষাট ভোল্ট বিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো যাবে এক চার্জে।
আচ্ছা, ওকে, ওকে,
এটাও সেম টিউবলেস টায়ার, দশ ইঞ্চি চাকা, সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
হুম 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 ওকে, প্রাইস কেমন আছে এটার?
এই প্রাইস এটা একটু কম, কারণ এটা হচ্ছে ষাট ভোল্টের, ওইগুলো ছিল হচ্ছে বাহাত্তর ভোল্টের।
আচ্ছা, এটা কেমন প্রাইস?
তো এটার প্রাইসটা হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, পঁচানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও অনেক কালেকশন আছে ভাই। এই পাশে একটু আসি আমরা।
জি
এটা যে দেখতে পাচ্ছি ভাই, এটা আমি আসার পরে দেখলাম আপনি একদম লাইট, এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা মাত্র কিছুক্ষণ আগে সেল করা হয়েছে, কুরিয়ার করা হবে এখন।
আচ্ছা ভাই, কালারটা তো অস্থির কালার, মানে এরকম কালার সচরাচর মানে খুব পাওয়াই যায় না, মানে এত সুন্দর কালারটা।
জি, পাওয়াই যায় না।
আচ্ছা, এটা এটা ভাই কোন?
এটা হচ্ছে ওই যে একটু আগে দেখাইছিলাম মেরুন কালারটা, মেরুন কালারের আরেকটা colour, same
আচ্ছা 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 আচ্ছা, colour same same bike কিন্তু, আচ্ছা কিন্তু কালারটা ভিন্ন, খুবই সুন্দর লোক।
same bike, same specification, সব কালারটা ভিন্ন।
এটা কিন্তু ভাই এটা ডেলিভারি হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে কালকে চলে যাবে, ফেনীতে যাচ্ছে।
আচ্ছা, কালকে চলে যাচ্ছে ভাই। আর প্রাইস কেমন আছে? আমি পিছের লুকটা একটু দেখে দিই, পিছের লুকটা কিন্তু আরো সুন্দর।
এটা হচ্ছে যিনি নিছেন সেটা হচ্ছে তিরিশ এম্পিয়ার দিয়ে নিছে, তো এক লাখ পঁচিশ হাজার টাকা পড়ছে।
হুম, আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিচ্ছে।
জি, সেখান থেকে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ বিশ হাজার দিয়ে সেল করা হয়েছে।
ওকে ভাই, এই ক্যাম্পেইনটা আপনাদের কতদিন চলবে?
এটা হচ্ছে আমাদের নতুন শোরুম উদ্বোধন হিসেবে আগামী দুই মাস পর্যন্ত চলবে।
আগামী দুই মাস পর্যন্ত চলছে।
জি
ওকে, তো এই কালারটা ভাই কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
অবশ্যই,
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন এই কালারটা দেখে পছন্দ হয়েছে যে,
যদি হচ্ছে আমাদের শোরুমে এসে না পান সেই ক্ষেত্রে একদিন থেকে দুই দিন সময় দিবেন, আমরা এনে দিব।
আচ্ছা এনে দিবে ভাইয়ারা। ওকে, কালারটা যাদের পছন্দ হয়েছে জলদি জলদি যোগাযোগ করেন। আচ্ছা, এরপরে ভাইয়া আমরা
জি, এরপর হচ্ছে এই যে এটা সিংকো রাইড মডেল।
হুম, আচ্ছা এটা দেখতে পাচ্ছি উপরে,
এটাতে একটা হ্যাঁ অ্যাডভান্টেজ হচ্ছে এটা সোলার প্যানেল, রোদে যখন চলবে সেই ক্ষেত্রে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার্জটা নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা, আর এটা সুযোগ সুবিধাও আছে, এটা আপনারা যারা মানে বৃষ্টির সিজনে
আর হ্যাঁ হ্যাঁ এটা হালকা পাতলা বৃষ্টি থেকে আপনাদের সেভ করবে, তারপর হচ্ছে রোদ থেকে টোটালি সেভ পাইতেছেন, রোদে রোদটা লাগবে না।
সেভ করবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো তো আপনারা এক্সট্রা ভাবে অন্য বাইকও করে দিচ্ছেন নাকি?
অন্য বাইক বলতে কি সেম মডেল এটাতে করা যাবে, ওটাতে করা যাবে, এই আর কি।
এটাতে করা যাবে, ওটাতে করা যাবে। আচ্ছা, এটা কেমন স্পিড পাচ্ছে, এটা কেমন কত দূর যেতে পারবে?
এটাতে স্পিড হবে হচ্ছে পঞ্চান্ন কিলো, আর মাইলেজ দিবে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো।
আচ্ছা, হুম,
আর সোলার তো যদি রোদ থাকে রাস্তায় সেক্ষেত্রে ষাট কিলো পঁয়ষট্টি কিলোর মতো আসতে পারে।
আচ্ছা
আর রোদে যদি টানা আট থেকে দশ ঘন্টা ফালায় রাখতে পারেন সেক্ষেত্রে এটা ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, উপরে কি ভাইয়া এটা কিসের? এটা সোলার প্যানেল দিয়ে দেওয়া।
এটা সম্পূর্ণ এটা সোলার প্যানেলে যে, হ্যাঁ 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 ওইটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম যে এটা সোলার দিয়ে চার্জ হবে এটা, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এখন আপনাদের ইলেকট্রিকও লাগতেছে না।
ইলেকট্রিক বলতে কি টোটালি এটা হচ্ছে দুইটা ইতে চলবে আপনার, চার্জেও চলবে সোলারও চলবে, জাস্ট একটা এক্সট্রা অ্যাডভান্টেজ।
মানে ইলেকট্রিকও চলবে, সোলারও চলবে। বাহ, চমৎকার চমৎকার, মানে এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছেন এই বাইকে।
জি,
আচ্ছা, এটা কেমন প্রাইস নির্ধারণ করছেন আপনারা?
এটা যদি কেউ সোলার ছাড়া নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো, আর যদি সোলার দিয়ে নেয় সেক্ষেত্রে হবে হচ্ছে এক লাখ পাঁচ হাজার, সেখান থেকে আবার পাঁচ হাজার ডিসকাউন্ট।
হুম, এক লক্ষ পাঁচ হাজার। ওকে, আচ্ছা, এটা একই একই model, same model.
same right model, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখি পাওয়ার ফার্স্ট।
এটা হচ্ছে পাওয়ার ফার্স্ট, জি সিঙ্কোর সেম, এটারও হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিবে, সামনে টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়াম রিং,
ওকে, হুম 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 হুম
দুইটাই। এটা হচ্ছে আবার ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক পাওয়া যাবে।
ডাবল ডিক্সের। ওকে, আচ্ছা, এটা কেমন প্রাইস রাখছেন?
হ্যাঁ, এটার প্রাইস হবে হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো। এগুলো প্রাইস সেম, যে মডেলগুলো আছে এগুলো সেম।
আচ্ছা, পঁচানব্বই হাজার পাঁচশো। হ্যাঁ, আপনাদের কাছে তো পঞ্চাশ হাজার টাকাও শুনলাম যে ইলেকট্রিক বাইক পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় যেগুলো পাবেন সেগুলো হচ্ছে ছোট সাইকেলগুলো,
আচ্ছা, মানে cycle plus bike.
cycle type plus bike.
আচ্ছা, মানে যারা একটু ডেলিভারি করতে চাচ্ছেন, মানে কম প্রাইসের মধ্যে খুঁজছেন যে আপনার সাইকেলের মতো চালাবো আবার বাইকের মতো চালাবো, দুইটা শখই পূরণ করবো, তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এটা নিতে পারে।
আচ্ছা
আর এটা হচ্ছে যে কোনো কিছু ডেলিভারি টেলিভারি সব কিছু করতে পারবেন,
আচ্ছা, এটা হচ্ছে ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি করার জন্য এটা।
সব কিছুতে। হ্যাঁ, এখানে এটা হচ্ছে ফোল্ড করা ইয়া করা যায়,
আচ্ছা, এটা ফোল্ড করা যায়। ও চমৎকার, মানে আপনারা যারা হুম মানে বক্স টক্স কার্টুন টার্টুন সব নিতে পারবেন কিন্তু এটা।
এখানে ক্যারেট টেরেট সবকিছু বসাতে পারবে। হ্যাঁ, সব কিছু নিতে পারবে।
আচ্ছা, মালামাল যে যে কোনো মালামাল নিতে পারবেন। আচ্ছা, কেমন কোনটা প্রাইস কেমন নির্ধারণ করছেন?
এটা হচ্ছে এমনিতে আছে হচ্ছে লিড এসিডে, লিড এসিডে আপনার মাইলেজ পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ কিলো।
হুম হুম স্পিড কেমন পাওয়া যাবে এগুলো?
প্রাইস পড়বে, স্পিড আসবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন অ্যাভারেজ।
পঞ্চাশ থেকে পঞ্চাশ। আচ্ছা, কেমন প্রাইস, কোনটা কেমন প্রাইস?
হ্যাঁ, লিড এসিডে যদি নিতে চাই সেক্ষেত্রে হচ্ছে পঁচাত্তর হাজার, আর যদি লিথিয়ামে কনভার্ট করে দিই সেক্ষেত্রে মাইলেজটা বাড়বে, মাইলেজটা হবে ষাট থেকে সত্তর কিলো, প্রাইসটা আসবে হচ্ছে আশি হাজার।
হুম হুম আচ্ছা, ওকে, মাত্র আশি হাজার টাকা।
জি
আচ্ছা, তার মধ্যে কি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর যেটা পঞ্চাশ হাজার বললেন?
পঞ্চাশ হাজার হচ্ছে ঠিক পঞ্চাশ ডিসকাউন্টের পরে আসে, তো এমনিতে হচ্ছে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা নিতে পারছেন।
জি জি জি,
আচ্ছা, এটা এটা একটু আমাকে ডিটেলস বলেন এটা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট ব্রাশলেস মোটর, আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি হবে।
হুম আচ্ছা,
এটা মাইলেজ হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো, তারপর টপ স্পিড পাবে পঁয়ত্রিশ kilo.
হুম Okay,
Remote control system কিন্তু আমাদের সবগুলোতেই আছে। এটা হচ্ছে security system, Security system.
আচ্ছা, মানে security system. আচ্ছা, এবার আসি আপনাদের। আচ্ছা, ভাইয়াদের একটু সিকিউরিটি, আপনার যারা সিকিউরিটি নিয়ে টেনশন থাকেন, যে চিন্তা করেন যে আমরা দাম দিয়ে বাইক কিনবো, সেই বাইকের সিকিউরিটি নিয়ে তো আমাদের অনেক টেনশন। হ্যাঁ, সিকিউরিটি আপনাদের ব্যবস্থাটা কি একটু যদি একটু দেখা দিত।
একটা হচ্ছে প্রতিটা বাইকে আপনি দেখতে পাবেন আমাদের ইনবিল্ট তৈরি চলে আসে, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল।
হুম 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 আচ্ছা,
এগুলো দিয়ে প্রত্যেকটা বাইকই দেওয়া আছে, দেখতে পাবেন প্রত্যেকটা বাইকই রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন, ইগনিশন করতে পারবেন, মানে টোটালি আপনি চাবি ছাড়া চালাতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে সিকিউরিটি নিয়ে আপনার টেনশন করেন, আপনারা যারা লক করে যাবেন, মানে সিকিউরিটি,
জাস্ট রিমোটে আপনি লক করবেন, চাকা লক হয়ে যাবে।
আচ্ছা চাকা লক হয়ে যাচ্ছে, মানে আপনার ওই কষ্ট করে আপনার তালা তালা কিনতে হচ্ছে না, মানে খুব সুযোগ সুবিধা পাচ্ছেন আপনারা।
জি।
আপনাদের লাস্ট আমরা একটা বাইক দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে পদ্মা গোল্ড মডেল।
হুম হুম
তো এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার ব্যাটারি, মাইলেজ পাবে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো সেম।
হুম আচ্ছা, এটার প্রাইস কেমন নির্ধারণ করছেন?
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ওইখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, কালার এখানে তো দেখতে পাচ্ছি কালার দুইটা, মেরুন কালারটা আর ব্লু কালারটা।
কালার হচ্ছে হ্যাঁ দুইটা, ওই মেরুন কালারটা আর হচ্ছে ব্লু ব্লুটা
ওকে, তো দর্শক এই ছিল ভাইয়াদের কালেকশন। আরো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ভাইয়াদের চলে আসতেছে সামনে।
চলে আসতেছে। হ্যাঁ আসবে।
আপনারা যারা আসতে চাচ্ছেন, ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন, আপনারা এখানে আসলে কিন্তু অনেক কালেকশন থেকে বেছে নিতে পারবেন আপনাদের পছন্দের মতো কালেকশন। তো চলে আসুন, ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই চেক করে অবশ্যই চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা প্রোডাক্টটা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।